নববর্ষে হালখাতার প্রস্তুতি তুঙ্গে। প্রতি বছর পহেলা বৈশাখ বা নববর্ষ এলে হালখাতার প্রস্তুতি নিয়ে মেতে ওঠেন শিলিগুড়ি হায়দরপাড়া নিবাসী ব্যবসায়ী সুজিত ঘোষ ওরফে বাপি। এবারও সেই প্রস্তুতি থেমে নেই।
সুজিত বাবু।
বাবু হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। তিনি জানালেন, এবারও বাংলা ক্যালেন্ডার তৈরি করছেন তিনি। তার সঙ্গে বিলি করবেন রসগোল্লা। বাংলা ভাষাভাষী সব ব্যবসায়ীকে তিনি বাংলা ক্যালেন্ডার তৈরির পরামর্শ দিয়েছেন।
নববর্ষকে সামনে রেখে আমি প্রত্যেক বছরই আমার দোকানে পুজোটা করি। এই পূজা উপলক্ষে আমি বাংলা ক্যালেন্ডার ছাপাই। যে ক্যালেন্ডার ছাপানোর উদ্দেশ্য হলো, আমাদের বাঙালি ছেলেমেয়েরা সব বাংলা ভুলে যাচ্ছে। বাংলা সবাই যেন এই বাংলা ক্যালেন্ডারটাকে ফলো করে। আমাদের এই নববর্ষ আমাদের বাঙালিদের একটা অন্যতম পুজো, যেটা আমরা সবাই খুব ভালোভাবে মানি। এটা বাঙালিদের সব দোকানেই এই পুজোটা হয়। আর আমি ক্যালেন্ডারটা করি এই উদ্দেশ্যেই, ম্যাক্সিমাম ব্যবসায়ীরা এখন এই বাংলা ক্যালেন্ডারটা ভুলে গেছে। আমি এটা 1999 সাল থেকেই করে আসছি, এখনও করছি। হ্যাঁ, এটার মধ্যে সব বাংলার মাসগুলো, যারা আমাদের এখনও অনেক বাঙালি আছেন, ওরা বাংলা মাসটাকেই ফলো করেন। ইংরাজি অনেকে কিন্তু এখনও ঠিকভাবে ই করে না, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে আমি প্রত্যেককেই অনুরোধ করব, আমাদের যে জেনারেশন আসছে নতুন, এরাও যেন বাংলাটা না ভুলে, এই বাংলাটা নিয়ে যেন সবাই একটু ভাবে। আর সব দোকানদারদেরই অনুরোধ করব, সবাই যেন এই বাংলা ক্যালেন্ডারটার দিকে একটু মনোযোগ দেয় পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আর আমি প্রত্যেক বছরই এই পুজো উপলক্ষে দোকানে তো একটা পুজো হয়, আর আমি রসগোল্লার ব্যবস্থা করি, সবাইকে এই রসগোল্লা দিই।
রসগোল্লা।
রসগোল্লা, যেটা বাঙালিদের সবচেয়ে শ্রেষ্ঠ মিষ্টি। আর সবাইকে আমার পক্ষ হইতে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। সবাই যেন ভালোভাবে থাকে, নতুন বছর প্রত্যেকেরই যেন ভালো কাটে। হ্যাঁ, আমি হালখাতা কার্ড প্রত্যেক বছরই ছাপাই। আর আমি আমার হায়দরপাড়া, শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। আমি সব দোকানদারদেরই বলবো, সবাই পুজো করুন, ক্যালেন্ডারটাকে নিয়ে একটু ভাববেন। সবাই যদি একটু বাংলা ক্যালেন্ডার করেন, বাংলার ঐতিহ্য মানুষ ভুলে যাচ্ছে, এই জিনিসটা যেন মানুষ না ভুলে। আর সব দোকানদারের কাছে আমার শুভ কামনা রইল, প্রত্যেকেই যেন ভালোভাবে নতুন বছর কাটতে পারে, প্রত্যেকের ব্যবসাটা যেন ভালো হয়, সবাই যেন ভালোভাবে বছরটাকে এনজয় করতে পারে।
হালখাতা কেন করছে?
হালখাতা আমি সব, আমার অনেক কাস্টমার আছে, প্রত্যেক কাস্টমার আমার দোকানে আসবেন, সবাইকে একটু মিষ্টিমুখ করাবো, কাস্টমাররা একটু খুশি হবেন, প্রত্যেকের হাতে বাংলা একটা করে ক্যালেন্ডার তুলে দেবো। কিছু বকেয়া তো কালেকশন হয়। ব্যবসা, আমি তো বলবো, ব্যবসা যদি অনেস্টলি করা যায়, ব্যবসা তো চাকরির থেকেও অনেক বেটার। চাকরি তো সম্ভব না, সবাই তো চাকরি পাচ্ছেও না, প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে আছে। ব্যবসা মনোযোগ দিয়ে করতে হবে, অনেস্টলি করতে হবে। ব্যবসা এরকম জিনিস, ঠিকভাবে করলে সাকসেস হবেই। আমি 96 সাল থেকে করছি। 90। হ্যাঁ, আসছে তো, আমাদের বাজারে তো অনেক নতুন ছেলে মেয়ে আসছে। আমাদের বাজারে অনেক ছেলে মেয়ে আছে যারা এডুকেটেড। ভুল ধারণা, বাঙালিদের মধ্যে এখন প্রচুর ব্যবসা করছেন, যারা ব্যবসা করে সাকসেসও হচ্ছেন, প্রচুর আছে বাঙালিদের মধ্যে। এখন ব্যবসাতে প্রচুর বাঙালি, মাঝখানে যেরকম হয়েছিল সেই জিনিস নেই। এখন ব্যবসাতে প্রচুর বাঙালি আগ্রহ সহকারে করছেন। আর অনেস্টলি ব্যবসা করলে সে তাকে দাঁড়াতেই হবে, সে জীবনে অনেক কিছু করতে পারবে। আমার বয়স 50 প্লাস।
কত বছর ধরে আপনি ব্যবসার সঙ্গে আছেন?
ব্যবসা আমি এই 24 বছর থেকে।
তো এই যে সফলতাটার কি কি বলবেন? একটা তো বললেন অনেস্টলি করতে হবে, আর?
কাস্টমারদের সাথে বিহেভ ভালো করতে হবে, কাস্টমার আসলে কথা বলতে হবে, পরিষেবা ভালো দিতে হবে, কাস্টমার কিছু বললে তার কথা রাখতে হবে, কাস্টমারের সাথে কোনো রকমভাবে ঝগড়া করা যাবে না।